আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যারা বাড়ি তৈরি করবেন, বাড়ি তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টা অনেকেই লক্ষ্য করে না। মিস্ত্রি যারা কাজ করে গাঁথুনি করার সময় কিন্তু সর্বপ্রথমেই যখন নিচ থেকে গাঁথুনি শুরু করে উপরে গিয়ে লাস্ট উপরে গিয়ে কিন্তু এটাকে টপ লেভেল কিন্তু এটাকে এক সমানভাবে কিন্তু গাঁথুনিটাকে তুলতে হয়। নিচ থেকে যখন গাঁথুনি শুরু করা হয়, যদি 10 লাইনে সমান করা হয়, অনেকেরই দেখেছি আপনার জয়টা লাইনই লাগুক না কেন গাঁথুনি করার সময় এটা লেভেল করতে গিয়ে কিন্তু উপরে গিয়ে কিন্তু এটা সঠিকভাবে লেভেল হয় না। এক মাথা দিয়ে লেভেল হয়, অন্য মাথা দিয়ে লেভেল হয় না। ফলে এটাকে কি করা হয়, অনেকেরই দেখেছি করে এটা আপনার একদিকে মশলা বেশি দিয়ে আর একদিকে তো গাঁথুনি ঠিকই সমান হয়ে গেছে আর অন্যদিকে সমান হয় নাই, যে দিক দিয়ে হয় নাই, যেদিকে ডাউন এই দিক দিয়ে কিন্তু মশলা বেশি দিয়ে আপনার এই যে টপ লেভেলটা উপরের লেভেলটা কিন্তু সমান করা হয়। এটা কিন্তু মারাত্মক একটি ভুল, এই ভুলটা করা যাবে না। মশলা মোটা দিয়ে মশলা বেশি দিয়ে যদি টপ লেভেল এভাবে সমান করা হয় তাহলে কিন্তু আপনাদের অনেক বড় ক্ষতি হবে, গাঁথুনি কিন্তু দুর্বল হবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বিষয়টাকে অনেকে হেলালচি করে। এই বিষয়টা আপনারা করবেন না। আপনারা যারা বাড়ি তৈরি করবেন এই বিষয়টাকে লক্ষ্য করবেন। মিস্ত্রি যারা কাজ করে এইরকমভাবে যদি গাঁথুনি করে অবশ্যই আপনারা এরকমভাবে গাঁথুনিটা কিন্তু ফিরাতে পারবেন না যদি সঠিক নিয়মে প্রথম থেকে যদি কাজটা না হয়। আপনাদের লক্ষ্য করতে হবে কাজটা প্রথম থেকেই সঠিকভাবে হয়েছে কিনা। প্রথম থেকে আপনারা কোথায় থেকে খেয়াল করবেন এটাও একটি প্রশ্ন। প্রথম থেকে হচ্ছে আপনার যখনই এই গাঁথুনি শুরু করা হয়, গাঁথুনি কিন্তু নিচ থেকে শুরু করা হয়, নিচের যে বিম থাকে বিম থেকে শুরু করা হয়। এই বিমটা কিন্তু অবশ্যই ওয়াটার লেভেলে করতে হবে, অর্থাৎ আগেই কিন্তু বিমটা যেখান থেকে গাঁথুনি শুরু করা হয় এখানে কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে যে বিমটা ওয়াটার লেভেলে আছে কিনা। ওয়াটার লেভেলে যে পানি পাইপের মধ্যে পানি ভরে ওয়াটার লেভেল করে কিন্তু এটার যে হাফ ডাউনটা আছে, হাফ ডাউনটা কিন্তু আগে আপনার ম্যাপে কিন্তু এটা ঠিকঠাক করে কিন্তু গাঁথুনিগুলো করতে হয়। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। আপনার হাফ ডাউন করা যাবে না, হাফ ডাউন করলে কিন্তু গাঁথুনি পরে মিল করা যায় না। এবং অনেকেরই দেখেছি হাফ ডাউন যদি নাও থাকে, যদি সঠিকও থাকে, যদি সঠিকভাবেও করা হয় রিংটোন ডালাই, তারপরেও কিন্তু অনেকেই গাঁথুনি মশলা সমানভাবে কিন্তু মশলা গাঁথুনির মধ্যে না দেওয়ার কারণে কিন্তু এই বিষয়টা হয়। অনেকেই দেখবেন যখন দুইজন মিস্ত্রি পাশাপাশি গাঁথুনি করে তখন একজন মিস্ত্রি যদি মশলা বেশি দেয় আর একজন যদি কম দেয় তাহলে কিন্তু এই বিষয়টা আপনার গিয়ে লাস্টে কিন্তু এই বিষয়টা গিয়ে দাঁড়াবে। একজনের গাঁথুনি কিন্তু আগে উপরে উঠে যাবে আর একজনেরটা কিন্তু গাঁথুনি ডাউন থাকবে। তো এই বিষয়টা লক্ষ্য করতে হবে। মিস্ত্রি যারা কাজ করবে এই বিষয়টা আপনার দুজনেই কিন্তু সমানভাবে কিন্তু গাঁথুনি করতে হবে। গাঁথুনির মধ্যে কিন্তু আধা ইঞ্চির উপরে মশলা দেওয়া যাবে না, সমানভাবে আধা ইঞ্চি এরকম মশলা দিতে হবে, দিয়ে কিন্তু গাঁথুনিটা কিন্তু উপরে সমানভাবে টপ লেভেলে তুলতে হবে। আপনারা এই বিষয়টা লক্ষ্য করবেন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করব। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনারা চাইলে আমার ভিডিওগুলি দেখতে পারেন। আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেল রাজমিস্ত্রি কাজের, আমি কিভাবে গাঁথুনি করেছি এবং আমি কিন্তু ওয়াটার লেভেল করে কিন্তু অনেক কাজ করেছি। সঠিক মাপে সঠিক নিয়মে আমার কাজগুলি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কাজের কোয়ালিটি। ধন্যবাদ সবাইকে।